কি করো? হুম,
সিদ্ধ হয় না ভালো করে।
মাথা খারাপ হয়েছে? হাজার হাজার ঢাকা শহরের মধ্যে মানুষ খাইতাছে, আর তুমি বলো সিদ্ধ হয় নাই। তুমি তো আমাকে মানে তুমি তো আমার ডাবল টাকা খরচ করাইলা, রুমে রান্না করছো, আবার বলতেছো তেহেরি খাবা, ওইটাও আনাইলা, খাও।
খালে সমস্যা কি?
হ্যাঁ,
খালে সমস্যা কি?
সমস্যা নাই, খাবার অপচয় করা ভালো না, ওই খাবার যদি নষ্ট হয়ে যায়।
তাহলে ফ্রিজে রেখে দিন।
আচ্ছা রেখে দিও।
গলা ব্যথা করতেছে, আমি কেমন খাবো?
কেন বৃষ্টির পানি পাড়াইলা? এখন তো রাত হয়ে গেছে। সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন, ম্যাডামের ঠান্ডা লাগছে, গলা ব্যথা করে।
গিলতেই পারতাছি না,
বড় করে হা করো, দেখি কেমন মুখে দাও।
বড় করে দিতেছি।
মানে কি করলা জীবনে, ঠিক মতো হাও করতে পারো না।
কেমনে হা করবো? হুম, কেমনে হা করবো?
আছে না কত মানুষ কত সুন্দর করে হা করে।
কয়জনের খাওয়া যায় দেখো যে মানুষ কেমনে হা করে।
হোটেলে যখন মানুষ খায়, আমি খাই, তখন দেখি না যে কত মানুষ কত সুন্দর করে হা করে।
হুম হুম হ্যাঁ থাক, যেমনি পারি এমনি ভালো, এত সুন্দর করে হা করা লাগতো না, খাইতে পারলেই হয়েছে।
আচ্ছা,
মজাই লাগে, কিন্তু গলা ব্যথা লিয়ে খাইতে পারতেছি না।
এটা ওই দোকানের না, আগে যে দোকান থেকে এসেছিল এটা হলো এই যে এই দোকানের।
এই যে পথের দাম।
হুম, বাসার সামনে।